আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাঙ্গামাটি জেলায়। আমার সাথে আছেন ছোট ভাই রিয়াজ এবং ছোট মামা সুজন।
ছবি তোলেন।
রূপের রানী, সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি পার্বত্য জেলা। পলওয়েল পার্ক রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। এখানে প্রবেশ টিকিট মাত্র চল্লিশ টাকা। পলওয়েল পার্ক রাঙ্গামাটি জেলা পুলিশের সুন্দর একটা সৃষ্টি। সৌন্দর্য দেখে ছোট ভাই অবাক হয়ে যায় এবং এসেই ছবি এবং ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়ে। এখানে সারা বছর দর্শনার্থীর ভিড় থাকে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড শেয়ার এবং কটেজের ব্যবস্থা। এছাড়াও এখানে সুইমিং পুল রয়েছে। ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের কথা কে না জানে। সারা দেশেই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজটি একটা ভাইরাল টপিক। ভাইরাল সেই রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের আদলে এখানে ছোট একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয় দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য। এটি উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ জাভেদ পাটোয়ারি, পিপিএম বার, পুলিশের সাবেক আইজিপি স্যার। ঈগল পাখির আদলে এখানে একটি ভাস্কর্য তৈরি করা হয়। এখানে প্রবেশ করলে আপনার মন কখনোই ঘরে ফিরে যেতে চাইবে না। রাঙ্গামাটি পলওয়েল পার্ক কাপ্তাই লেকের পার্শ্ববর্তী হওয়ায় লেক এবং পলওয়েল পার্কের সৌন্দর্য খুবই সুন্দর ফুটিয়ে ওঠে। কাপ্তাই লেকে ঘুরে বেড়ানোর জন্য এখানে ছোট ছোট নৌকা এবং বিভিন্ন ধরনের রাইড রয়েছে। থেকে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজটিও দেখা যায়। রাঙ্গামাটি পলওয়েল পার্কে কটেজের ব্যবস্থা আছে। এখানে কটেজগুলো খুবই হাইফাই এবং প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটি কটেজ প্রায় আট থেকে দশ হাজার টাকা মূল্যের ভেতর। ছবি এবং ভিডিও করার জন্য কাপ্তাই লেকের পার্ক এসে একটি ব্যালকনির ব্যবস্থা করা হয়েছে। ছোট ভাই এবং ছোট মামা এসে ছবি তোলার জন্য ব্যস্ত, তারা আমাকে সময় দিচ্ছে না। আমরা সবাই থ্রি ডি মুভির কার্টুনের কথা শুনেছি, কিন্তু এখানে নাইন ডি পর্যন্ত হরর মুভি রয়েছে। লোকদের মুখে শুনেছি নাইন ডি মুভি দেখে নাকি সবাই আতঙ্কগ্রস্ত হয়ে যায়। নারীদের কোমরে কলস, তার থেকে ঝর্ণার পানি পড়তেছে, একেবারে প্রাকৃতিক ঝর্ণার মতো। তো এই ভাস্কর্যগুলো অনেক সুন্দর ছিল। তারপর ওদেরকে নিয়ে আমি আনারস খেতে যাই। পাহাড়ি আনারস সাইজে ছোট হলেও খেতে অনেক মিষ্টি।
ছবি তোলেন। ছবি তোলেন।
সুজন মামা ছবি তোলার জন্য পোজ দেয়, আমি ওর ভিডিও করি দুষ্টামি করে। তো নেক্সট ভিডিওতে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ নিয়ে একটা ভিডিও হবে ইনশাআল্লাহ।